দে নাগমণিটা দে।
হ্যাঁ, আমি নাগিন।
পালাবার চেষ্টা করবি না, আমি তোকেই খুঁজছি। <laughs> ঠিক আছে, তোর ডিউটি এখানেই। তোর এই যে বান মেরে আটকে রাখছি, শত চেষ্টা করলে তুই যাইতে পারবি না, তোর এখানেই থাকতে হইব। শোনো, তুমি খালি একটু খেয়াল রাখবা, ঠিক আছে? আচ্ছা, সময় একটু খানা টানা দিও সময় হইলে। হ্যাঁ,
তুমি এইটা আবার কি কইলে? ওরা আমি কি খানা টানা দিমু? খানা টানা দিয়ে হারুম না।
খাওয়ন দিবা মানে মাঝে মাঝে মন্ত্র দিবা, আসলে জ্বালা বাড়ে রাখবা, বোঝো নাকি? আরে এত বছর ধরে আমার সংসার করতেছ, তারপর তুমি আমার চোখের ভাষা বোঝো না, আমার কথা সাইজ বুঝতে পারলে না তুমি আজ পর্যন্ত।
কি জানি তোমার কথা পেঁচ গেছে, আমি কিছুই বুঝি না।
আরে নাগরাজরা আটকে রাখলে জাদু দিয়া দিয়া খালি আটকে রাখবা, আটকে রাখলেই তো এই নাগিনী আসবো, আর নাগিনী না পাইলে আমি মণি মুক্তা কোথায় পাবো? তুমি এই চিন্তা করছো?
ও সত্যি তো, আমি তো এটা ভাবি নাই।
এটা বাবাকে এর লেগে তো কইছে মায়া মানুষের বুদ্ধি থেকে আটতে।
সাপুড়িয়া, আমাকে ছেড়ে দে। আমার নাগিন যদি জানতে পারে তুই আমাকে বন্দি করে এখানে রেখেছিস, তাহলে আমার নাগিনের সবলে তুই মারা যাবি।
আমারে মৃত্যুর ভয় দেখায়, হ্যাঁ আমারে মৃত্যুর ভয় দেখায়। আরে মৃত্যুর ভয় যদি আমি করতাম তাহলে আর সাপুরিয়ার ঘরে জন্ম নিতাম না।
তোর যদি সাহস থাকে একবার একবার আমাকে মানুষ বানিয়ে দেখ।
মানুষ বানাবো না, মানুষ বানাতে কি করবি? এখান থেকে চলে যাবি তো? নে, মানুষ বানিয়ে দিলাম। মানুষ তো বানালাম, এবার চেষ্টা করে যা, চেষ্টা করে দেখ, পালাবার চেষ্টা কর, যা, আমি তোকে মুক্ত করে দিলাম, যা। যা পালা, তোকে ছেড়ে দিলাম।
সাপুড়ে, তোর হাসি বন্ধ কর, বন্ধ কর তোর হাসি।
বন্ধ করলাম।
আমার নাগিন যদি একবার জানতে পারে তুই আমাকে এখানে বন্দি করে রাখছিস, আমার নাগিনের বিষাক্ত সবলে তুই মারা যাবি।
হ্যাঁ, আমি চাই তোর নাগিন এখানে চলে আসুক। নাগিনী আসার জন্যই তো তোকে এখানে বন্দি করেছি। নাগিনী যা।
সাপুরিয়া, তোর এই জাদুর গুন্ডি থেকে আমাকে মুক্ত করে দে, তারপর দেখ, তারপর দেখ আমার বিষাক্ত সবলে তুই এইখানে মারা যাবি।
মুক্ত করে দেবো তোকে, তো মুক্ত করেই দিয়েছি। তুই যা, তুই চলে যা, একবার চেষ্টা করে দেখ। শত চেষ্টা করে তুই যেতে পারবি না, তার কারণ তোকে গুন্ডির ভিতরে রেখেছি নাগিনীকে হাজির করার জন্য।
বল, বল তোর নাগিনী কোথায় আছে? ডাক তোর নাগিনীকে, ডাক তোর নাগিনীকে, ডাক, ডাক তোর নাগিনীকে।
সাপুরিয়া, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে তোর না? একবার একবার তোর এই জাদুর ঘন্টা থেকে আমাকে মুক্ত করে দেখ।
মুক্ত করে দেব, মুক্ত করে দেবো তোকে। আগে তোর নাগিনী আসুক, তারপরেই তোকে মুক্ত করে দেব।
আমার নাগিনকে ধরার মতো সাহস তোর মতো সাপুরের নেই। এখনো সময় আছে সাপুরিয়া, তোর এই জাদুর ঘন্টা থেকে আমাকে মুক্ত কর, নইলে।
এক কাজ করো, তোমার আবার সাপ বানিয়ে দাও, তোমার মানুষ বানিয়ে রাখো না, তাড়াতাড়ি সাপ বানিয়ে দাও।
হ্যাঁ, তুমি ভালো কথা মনে করেছো, ওকে সাপ বানিয়ে রাখবো। সাপ হয়ে থাক, সাপ হয়ে থাক, তুমি ওর দিকে খেয়াল রেখো, আমি নাগিনীর সন্ধানে গেলাম।
থাক তুই সাপ হয়ে থাক, থাক ওখানে থাক, আর আমিও তোরে পাহারা দেবো ওই জায়গায় বসে বসে।
কোথায় পাবো আমার নাগরাজকে? নাগরাজ, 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 আমি কোথায় পাবো? নাগরাজ, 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 আমি তো নাগরাজকে ছাড়া থাকতে পারবো না। কালকে তো পূর্ণিমার রাত, আমি এখন কি করব? নাগরাজ, নাগরাজ, তুমি কোথায়? নাগরাজ, নাগরাজ, নাকি নাগরাজকে কেউ বন্দি করলো? যতই হোক নাগরাজকে আমি খুঁজেই আনবো। নাগরাজ!
কোথায় পাবো নাগরানী রে? যে করেই হোক ওকে তো খুঁজে বের করতেই হবে, তা নাহলে যে আমি মনি পাবো না। মনি, মনি আমাকে হাসিল করতেই হবে, করতেই হবে। তুই নাগিন না?
হ্যাঁ, আমি নাগিন।
পালাবার চেষ্টা করবি না, আমি তোকেই খুঁজছি। তোর নাগরাজকে আমি বন্দি করে রেখেছি।
কি?
তুই আমার নাগরাজকে বন্দি করে রেখেছিস?
হ্যাঁ, আমি তোর নাগরাজকে বন্দি করে রেখেছি। তার কারণ নাগরাজকে বন্দি করলে আমি তোকে একদিন পাবোই পাবো।
বল বল শয়তান সাপুরে, কোথায় আমার নাগরাজকে বন্দি করে রেখেছিস?
হ্যাঁ, তোকে নিয়ে যাব, তোকে নাগরাজের কাছে তো আমি নিয়ে যাব, তোকে নেওয়ার জন্য তো আমি এসেছি।
শয়তান সাপুরে, আমার নাগরাজকে তুই ছেড়ে দে, না হলে আমার হাতে তোর মৃত্যু হবে।
বলে কি, হ্যাঁ? নাগিনীর চবল আমার মৃত্যু হবে। আগে তুই বেঁচে তো দেখ, তারপর না তুই আমাকে চবল দিবি। হেই নাগরানী, এখনই আমি জাদু দিয়ে তোকে বন্দি করব।
কি জাদু দিয়ে বন্ধ করলে তো আমি আমার নাগরাজকে উদ্ধার করতে পারবো না।
এই খালা করেছি, এই খালা।
1971 সালে মহান মুক্তিযুদ্ধে বাঙালি জাতির ইতিহাসে একটি অত্যন্ত গৌরবময় ঘটনা। মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা লাভ করেছি আমাদের এই প্রিয় দেশ বাংলাদেশ। 1947 সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে চলে যাওয়ার পর সৃষ্টি হয় দুইটি স্বাধীন রাষ্ট্র। পূর্ব পাকিস্তানের বাঙালি জনগণের ওপর শুরু করে অত্যাচার ও নিপীড়ন। বাঙালিরাও সঙ্গে সঙ্গে প্রতিবাদ আন্দোলন শুরু করেন। এরকম কয়েকটি উল্লেখযোগ্য প্রতিবাদ ও আন্দোলনের ঘটনা নিচের ছকে দেওয়া হলো। 1971 সালে 25শে মার্চ পাকিস্তানি সেনাবাহিনীর নারকীয় গণহত্যা ও বাঙালিদের প্রতিরোধ। 1971 সালে 26শে মার্চ বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধ শুরুর এক মাসের মধ্যেই 1971 সালে যা মুজিবনগর সরকার নামে পরিচিত।
এই বাবু, এই যে কিছু আইতে দেখছো,
না, কিছু দেখি নাই তো।
যেমন মনে করো নাগিন অথবা সাপ,
কিসের সাপ, কিসের নাগিন? না না, আমি কিছু দেখি নাই তো।
দেখো নাই না? কিন্তু এদিকেই তো আসলো, গেল কোথায়? এদিক দিয়ে তো এলো।
বাবা সানি, কি হয়েছে রে?
দেখো না মা, এই লোকটা বলতাছে এদিকে সাপ আইছে, নাগিন আইছে।
এদিকে একটা সাপ আইতে দেখছেন? সাপ অথবা নাগিন কিছু দেখেন নাই না?
কই না তো, না না কিছু দেখিনি। আর আপনি বাসা কোনে? আর এখানে কি চান, কি জন্য আইছেন?
আমি সাপুরিয়া, আমি সাপ ধরি, ওই নদীর পার আমাদের বহর। তয় আপনার বাড়িতে সাপ আছে, সাপটা এদিকে লুকাইছে, আমি স্পষ্ট গন্ধ পাইতেছি আপনার বাড়িতে সাপ আছে। আমি বিন বাজায়া আমি সাপ ধরুম।
দেখছেন এই সাপ, এই সাপের পিছনে আমি দৌড়াইতে দৌড়াইতে আইছি। এটা আপনার বাড়িতে আশ্রয় নিয়েছিল, যদি আজকে আমি না ধরতাম তাহলে আপনার পোলাপাইনের বড় ক্ষতি হয়ে যেত। কোনো সমস্যা নাই, চিন্তামুক্ত, কোনো সমস্যা নাই, আমি এটা ধরে নিয়ে যেতেছি গা।
দেখছো মা, কত বড় সাপ, আমি তো দিশাই পাই নাই।
বেটা তাহলে মিশা কথা কনে, কত বড় সাপ দেখছিলাম গো বাড়িতে। যাই আল্লাহ তোর রক্ষা করছে বাবা। আর ঘরে বাইরে আর পড়া লাগবে না, ঘরে চল।
আর কতক্ষণ এমনি করে বসে থাকো?
দেখছো, নাগরানি ধরে লই ফেলছি। নাগরাজ, অনেকটা বড়াই করেছিলি তোর নাগরানীকে খুঁজে পাবো না। দেখ দেখ, তোর নাগরানীকে খুঁজে এনেছি। এই নাগরাজ, দেখ তোর নাগরানীকে নিয়ে এসেছি। আরে এই নাগরানী, তুই না বলেছিলি তোর নাগরাজের কাছে যাবি? তোর নাগরাজের কাছে নিয়ে এসেছি। দেখ দেখ, নাগরাজকে প্রাণ ভরে দেখ।
নাগিনী, তুমিও শেষ মেরে সাপুরের হাতে ধরা পড়লে। আমি তো ভাবছিলাম তুমি এই সাপুরেকে মেরে আমাকে এখান থেকে নিয়ে যাবে।
কি করব নাগরাজ বলো, এই শয়তান সাপুরে আমাকে ধরে ফেলেছে।
তুমি এক কাজ করো, দেরি করো না, তাড়াতাড়ি ওকে মানুষ বানিয়ে ফেলাও। আমার নাগমণি হাসিল করতে হইব। তুমি তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ওকে মানুষ বানাও।
হ্যাঁ ঠিকই কইছো, ওকে মানুষ বানাই লই। এই নাগরাজ, খুব তো বড়াই করেছিলি তোর নাগরানীকে ধরতে পারবো না, এবার দেখ ধরতে পারলাম কিনা।
সাপুরিয়া, আমাদের দুজনকে ছেড়ে দে, নইলে আমাদের বিষাক্ত সবলে তোর মৃত্যু হবে।
হ্যাঁ ছেড়ে দেবো, ছেড়ে দেবো তোদেরকে। নাগমণি দিয়ে দে আমাকে, আমি তোকে ছেড়ে দেবো। দে নাগমণিটা দিয়ে দে।
তোর এই জাদুর ঘুঁটেতে আমাদেরকে আটকিয়ে রাখলে নাগমণি কিভাবে দেব?
হ্যাঁ তাই তো, তোদেরকে গুন্ডি মুক্ত করে দিচ্ছি। যা, তোদেরকে গুন্ডি মুক্ত করে দিচ্ছি। দে নাগমণিটা দে, দে দে নাগমণিটা দে।
ঠিক আছে দেব, কিন্তু আমাদেরও একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত বল, তাড়াতাড়ি বল।
তাহলে দুইজনে সোজা দাঁড়া ওখানে,
ঠিক আছে, দে দে মণিটা দিয়ে দে।
চোখ বন্ধ কর।
আবার চোখ বন্ধ করবো, তোরা খুব চালাকি করবি।
না না না, আমরা কোনো চালাকি করবো না, চোখ বন্ধ কর।
করলাম, চোখ বন্ধ করলাম, মণিটা দিয়ে দে।
এই তুইও বন্ধ কর।
নাগিনী, এখান থেকে চলো, চলো নাগিনী।
এ কি করলি নাগরাজ, নাগরানী?
নাগিনী, নাগিনী, এইখানে আমাদের বেশিক্ষণ থাকা উচিত হবে না।
হ্যাঁ বলো। হ্যাঁ
আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমাদের নাগমহলে ফিরে যেতে হবে।
হ্যাঁ চলো চলো।
চলো, আসো।